আসসালামু আলাইকুম। এই তারাবি নামাজ সম্পর্কে এক বিখ্যাত, কুখ্যাত এবং অখ্যাত মৌলভী সাহেব উনি কি বলছে, সেই হিসাবে আমি কিছু কথা আলাপ আলোচনা করব কোরআন হাদিস সম্পর্কে।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি।
ওনার কথা অনুযায়ী, আপনারা শুনলেন ওনার ভিডিওটা, ওনার কথা অনুযায়ী ওনার কথাটাও ঠিক। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসে 4607 নাম্বার হাদিস এবং নাসাই শরীফের হাদিস 1578 নাম্বার হাদিস এবং ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে 42 নাম্বার হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু মাই ইয়াঈশু মিনকুম বাদি ফাসায়ারান নাস ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আল্লাহ নবী বললেন যে আমার পরে পৃথিবীতে মানুষের ভিতরে প্রচুর দলে বিভক্ত হবে, ইখতিলাফ হবে। এই তারাবি সম্পর্কে কেউ বলবে তারাবি নামাজ 20 রাকাত, কেউ বলবে 16 রাকাত, কেউ বলবে 12 রাকাত, কেউ বলবে 10 রাকাত। আমি বললাম ধরো না 8 রাকাত, কেউ বললো 4 রাকাত, কেউ বলছে পুরোটাই নেই। ইখতিলাফ হবে, কে বলছেন? রসুল বলছে। পয়েন্ট নাম্বার 1, ইখতিলাফ হবে, রসুল বলছেন। এই ইখতিলাফ যে হওয়ার পরে যে নিরসনটা, এটাও কিন্তু রসুল বলছে যে ইখতিলাফ হবে, ইখতিলাফের পরে নিরসন হবে। শুধু রসুল বলেনি, রসুল বলছে যখন তোমাদের ইখতিলাফ হবে, আল্লাহ তাআলা বলছেন যে ফাইন তানাজাআতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। সূরা নিসা 59 নম্বর আয়াতের প্রায় মাঝের দিকে আল্লাহ তাআলা জানিয়েছেন যে যখন তোমাদের ভিতরে নিজেদের ভিতরে ডিভাইডেশন দেখা দেবে, ইখতিলাফ দেখা দেবে, তখন তোমরা কি করবে? নিজেদের ভিতরে ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত না হয়ে ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল, তখন তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তোমরা ফিরে আসো, অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসো। স্পষ্ট। ওদিকে রসুল বলছে ইখতিলাফ হবে, উম্মতের ভিতরে প্রচুর ইখতিলাফ হবে, মতভেদ হবে। আর আল্লাহ তাআলা বলছে ইখতিলাফ হলে তখন তোমরা কি করবে? কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসো। তাহলে ওই মাসলাটাকে নিয়ে, এই তারাবির বিষয়টা যেহেতু, এই মাসলাটাকে নিয়ে তাহলে আমি প্রথমে নাসে কোরআন অর্থাৎ কোরআন শরীফের ভিতরে ফেলে দিই, বীজগণিতের সূত্রের মতন এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র রয়েছে, অঙ্ক করতে গেলে যেমন সূত্র ব্যবহার করা হয়, তো এই কোরআন হাদিসের সূত্রের ভিতরে যদি ফেলে দিই, কোরআন হাদিস ভিত্তিক যদি সেটা সাব্যস্ত হয়ে যায় যে হ্যাঁ এটা 20 রাকাত 20 রাকাত, এটা 8 রাকাত 8 রাকাত, 12 রাকাত 12 রাকাত, তাহলে আমি কোরআনের ভিতরে ফেলে দেখছি যে কোরআন শরীফে এর ফায়সালা নেই, সুস্পষ্ট ব্যাখ্যা নেই। তাহলে কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তখন কি করবে? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফাইর রাশিদিন ওয়াল মাহদিয়িন। তখন এই সময় মতভেদ, কঠিন পরিস্থিতিতে মতভেদ দেখা দিচ্ছে, তখন তোমরা কি করবে? তখন তোমরা আমি রসুলুল্লাহ আমার সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। শুধু আমার সুন্নাতকে নয়, আমার চার খোলাফা অর্থাৎ খোলাফায়ে রাশেদা, এই খোলাফায়ে রাশেদা সুন্নাতটাকেও তোমরা আঁকড়ে ধরবে। তা আমরা কি করব? রসুল বলছে ইখতিলাফ হবে, রসুল বলছে ইখতিলাফের নিরসন হবে, রসুল বলছে তোমরা কোরআন দেখো, কোরআন বলছে রসুলের দিকে দেখো, কোরআনে যেহেতু নেই রসুলের দিকে দেখো। রসুল বলছে যে আমাকে দেখতে গেলে তোমরা শুধু একা দেখলে হবে না, আমি রসুলুল্লাহ আমার সুন্নাত এবং তারপরে খোলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিয়িন হেদায়েতপ্রাপ্ত আমার যে সাহাবা রয়েছে চারটে, আবু বকর সিদ্দিক, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহু, তার মধ্যে এই সমস্ত চারটে সাহাবা রয়েছে। তো আমরা প্রথমে সুন্নাত দিকে যাব, রসুলুল্লাহ সুন্নাতের দিকে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ভিতরে 1129 নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা যাতা লাইলাতু ফিল মাসজিদি ফাসাল্লা বিসালাসাতিন নাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি মসজিদে নববী শরীফে গেলাম, গিয়ে প্রথম দিনে কিছু সংখ্যক সাহাবাকে নিয়ে মসজিদে নববীতে নামাজ পড়ালাম। ফাসাল্লা, প্রথম দিনে নামাজ পড়ালাম। সুম্মা সাল্লা মিনাল কবিলাতি ফাকাসারুন নাস। আল্লাহ রাসূল বলছে দ্বিতীয় দিনে এর থেকে আরো বেশি সংখ্যক নামাজ মুসল্লি এসে উপস্থিত হলেন এবং তৃতীয় দিনে আরো বেশি নামাজ মুসল্লিরা উপস্থিত হলেন এবং চতুর্থ দিনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখছেন যে প্রচুর লোকের সমাগম হয়েছে। তখন কি করলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফালাম ইয়াখরুজু ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে আসলেন না। ফালাম্মা আসাবাহা, যখন সকাল হয়ে গেল, ক্বালা কদ রাআইতাল্লাযী, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করছে তোমরা কি দেখেছো? আমি রাসূলুল্লাহ তো দেখলাম, তোমরা কি দেখেছো? তোমাদের ভিতরে এই তারাবি নামাজ পড়ার নিয়ে আল্লাহ নবী তারাবি নামাজ প্রথম দিনে পড়ালেন এমন সংখ্যক মানুষকে নিয়ে, দ্বিতীয় দিন তার থেকে বেশি সংখ্যক হলো, তৃতীয় দিন তার থেকে বেশি সংখ্যক, চতুর্থ দিন লক্ষ্য করে দেখছে অনেক লোক হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন তোমরা কি দেখতে পেয়েছো যে তোমাদের ভিতরে এই তারাবি নামাজ পড়া নিয়ে কতটা আগ্রহী? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আশঙ্কা করছি। আল্লাহ রসুল বলছেন ইন্নী খাশিতু আন তুফরাদা আলাইকুম, আমি আশঙ্কা করছি যে তোমাদের উপরে যাতে ফরজ এবং ওয়াজিবের তকমা না লেগে যায়, ওই জন্য আমি রসুলুল্লাহ রদ হয়ে গেলাম।
তাহলে নবীর থেকে প্রমাণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তারাবির নামাজ সাহাবাদেরকে নিয়ে জামাত করে নামাজ পড়েছে আশঙ্কার জন্য যাতে ফরজ না হয়ে যায়, কেননা নবী তো তখন আছে, নবী তখন আছে, ওই আয়াত তখন নাজিল হয়নি যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত তখন নাজিল হয়নি যে ইসলাম কমপ্লিট হয়ে গেছে। তাহলে ইসলাম এখন নবী আছে মানে ইসলাম এখনো পর্যন্ত প্লাস হবে, মাইনাস হবে। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ইসলাম প্লাস এবং মাইনাস হতে পারে শরীয়তের ভিতরে। ওই জন্য নবী আশঙ্কা করে রদ হয়ে গেলেন। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট প্রমাণ পেলাম যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে নিয়ে জামাত করে নামাজ পড়িয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু আমরা যে তারাবির নামাজ কত রাকাত এখনো পর্যন্ত পেলাম না। তাহলে দেখতে গেলে কি করতে হবে? খোলাফায়ের রাশেদা সুন্নাত দেখতে হবে। খোলাফায়ে রাশেদা সুন্নাত এর মধ্যে চার খলিফার মধ্যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, মুয়াত্তা ইমাম ইবনে মালিক, এবং এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে, বাবু মা জা ফি কিয়ামুল লাইল, ওয়ান আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা খারাজতু মাআ উমর রাদিয়াল্লাহু তাআলা, উমর ইবনুল খাত্তাব ইলাল মসজিদ, মসজিদে নববীতে ওমরের সঙ্গে গেলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মসজিদে নববী শরীফে গেলেন। ওমর ফারুক দেখলেন যে ইউসাল্লি রাজুলুন লিনাফসি, কিছু মানুষ একা একা নামাজ পড়ছে মসজিদে নববী শরীফে। কখন? রমজান মাসে একা একা নামাজ পড়ছে। আবার দেখছে তিনি ইউসাল্লি রাজুলু ফাইউসাল্লি বিসলাতির রাহাতি, তার মানে কিছু সংখ্যক মানুষ আবার ওই একই মসজিদে নববী শরীফে কিছু সংখ্যক মানুষ, কিছুজন মানুষ নিয়ে, দু চারটে মানুষ নিয়ে আলাদাভাবে জামাত করে নামাজ পড়াচ্ছে। তখন কি করলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু? তখন তিনি বললেন, ক্বালা ফাকালা উমর ইন্নী লাউ জামাআতা হাউলাই আলা কারি ওয়াহাদাহু লাকিন আমসাল। আহারে, আজকে যদি এই দলবদ্ধভাবে জামাত, ঐক্যবদ্ধভাবে একটা জামাত হয়ে আজকে নামাজ যদি হতো, তাহলে কতটা মসজিদে নববী শরীফের মানে সৌন্দর্য প্রকাশ পেত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কাজ যেমন চিন্তা তেমন কাজ। সাথে সাথে তিনি কি করলেন? তিনি সাথে সাথে হুকুম দিলেন, ফাজামাআহুম, তাদেরকে হুকুম করে একত্রিত করলেন। ফাজামাআহুম, তাদেরকে একত্রিত করলেন, একত্রিত করে আলা উবাই ইবনুল কাব, হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জায়গায় দিলেন। সাহাবা হযরতদেরকে বললেন, তোমরা উবাই ইবনুল কাবকে ইমামতি করে তোমরা নামাজ পড়ো। মসজিদে নববী শরীফে জামাত করে হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জামাতে তারাবির নামাজ জামাতের সহকারে শুরু করে দিলেন। এখনো পর্যন্ত কিন্তু কত রাকাত নামাজ এখন স্পষ্ট নয়। তাহলে এটা দেখতে গেলে কি করতে হবে? ওই ইমাম মুয়াত্তা ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহির ওই বাবু মা জা ফি কিয়ামুর রমাদান, এই হেডিংয়ে হযরতে ওয়ান ইয়াজিদ বিন রোমান, ইয়াজিদ বিন রোমান থেকে বর্ণিত, হযরত ওয়ান ইয়াজিদ ইবনে রোমান আন্নাহু ক্বাল কানা নাসা ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব বিসালাসাতি ওয়া ইশরিনা রাকাত। চূড়ান্ত পর্বে যে ফাইনাল রেজাল্টটা এখান থেকে পেয়ে গেলাম, সেটা হচ্ছে হযরত ইয়াজিদ ইবনে রোমান থেকে বর্ণিত, উনি বলছেন যে ওমারের জামানায় মুসলমানেরা নামাজ পড়তেন, ইয়াকুমু নাসা ইশরুনা বিসালাসাতি ওয়া ইশরুনা, 23 রাকাত নামাজ পড়তেন, 23 রাকাত মুসলমানেরা নামাজ পড়তেন বিজামানি ওমর, ওমর ইবনুল খাত্তাবের জামানায়। এখান থেকে স্পষ্ট যে 23 রাকাত যে নামাজটা, 20 রাকাত হচ্ছে তারাবি এবং 3 রাকাত বিতের। আল্লাহ আমাদেরকে বলা এবং শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।